পোয়া 1 কেজি, তারপরে মনে করে যে 1 কেজি 1 পোয়া ওজন হবে।
তা আমার এই ভাইটা থাকে এই বাগানে দেখাশোনা করে। হাই বন্ধুরা, শুভ সকাল। আশা করি আপনারা দেখতেই পাচ্ছেন আমি ঘুরতে ঘুরতে একটা বাগানে আসলাম। অনেক বড় একটা বাগান, সেটা হলো ব্যানানা। আমি আপনাদের দেখাচ্ছি ব্যানানা আমের সাইজ। এই ব্যানানা আম আছে, সাথে কিন্তু বাড়ি ফোর আছে। তো আমি আপনাদের দেখানোর জন্য চেষ্টা করতেছি আমাদের নওগাঁ জেলায় যে এই বাগানটা অনেক বড়, 42 বিঘা দাগ। সেই বাগানে আমি আসছি, আপনাদের আমি দেখানোর জন্য চেষ্টা করতেছি।
হুম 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 বসো বসো, হ্যাঁ বসো,
তো এটার এরিয়া অনেক দূর, তা আমি 42 বিঘা আপনাদের দেখাতে পাবো কিনা বলতে পারলাম না।
ভালো আছে।
শুধু আমি আর আম। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আশা করি অবশ্যই আপনারা ছড়িয়ে দিবেন। এটাই আপনাদের কাছে আমার অনুরোধ রইল যে আমাদের বাংলাদেশের ভিতরে এখন বর্তমান নওগাঁ জেলা বিখ্যাত আমের সেই সাপাহার থানা। তা আমি আপনাদের দেখানোর জন্য চেষ্টা করতেছি। আমি ঢুকতেছি আস্তে আস্তে। এটা কিন্তু ব্যানানা আম, এটা কিন্তু প্যাকেট থাকে, প্যাকেট করে রাখে, প্যাকেট করলে আমটা ভালো থাকে। আর এটা ওজনে 1 কেজি, এটা বাড়ি ফোর পাশাপাশি।
সাইডে
আমি দেখানোর জন্য চেষ্টা করতেছি, আমি
বাগানে ঢুকলে বেড়াতে পারবেন না। হ্যাঁ,
দেখানোর জন্য আমি চেষ্টা করতেছি। বাগানে আসলে অ্যাকচুয়ালি অনেক ঢুকা খুব কষ্ট, খুবই কষ্টর ব্যাপার।
এইটি বসো দেখো,
অনেক বড় এটা, 42 বিঘা দাগের বাগান।
কিরকম ফল দেয়। হুম
মালিকের বাসা জানি না, সাপাহার।
হুম হ্যাঁ, সাপার ফুটবল।
মালিকের যে মালিকটা বর্তমান এই বাগানের, আশা করি অনেক খরচ করে, কারণ যে বিষ দেওয়া হয়, অনেক ধরনের বিষ দেওয়া থাকে, প্রচুর খরচ করছে, না হলে তো কোটি কোটি টাকার বিজনেস এই আমটা। তা আমি আপনাদের এই ভিডিওর মাঝে ব্লগটি নিয়ে আসলাম।
আমি আস্তে আস্তে ভিতরে যাচ্ছি বাগানের, আপনাদের আমি দেখানোর জন্য চেষ্টা করি। ওজন কত হয়? ওজন ওজন
ওজন একটা নাকি এখন এটা আমটা এই ছোট সাইজ আর বড় সাইজ দুটাই নেই 1 কেজি হবে। আপনি জানেন না?
তো বন্ধুরা আপনারা শুনতে পেলেন, ছোট
তারপরে দুটা আম নিয়েও 1 কেজি হবে।
দুটা আম নিয়ে 1 কেজি হয়। তো সেই হিসাবে আমি বাজার মূল্য ধরতে পারি এই আমের দামটা যায় 8 থেকে 9 হাজার টাকা মন। এখানেই প্রমাণ আসলে এই আমটার দেখেন
এটাই এটা এখন 3 পোয়া ওজন আছে,
সাইজটা কত বড়, সুন্দর দেখাচ্ছে। একটাই 3 পোয়া হবে।
একটাই 3 পোয়া 1 কেজি, একটাই 3 বিষয় নেই। হ্যাঁ, আম মালদা আছে আজকে আম টাকা টাকা শিখাই গেছে এমনি আমার কেউ।
তার পিছনে আমি যাচ্ছি। কোটি কোটি টাকার একটা বিজনেস। আমি তো মানে অবাক, এই বাগানটা 42 বিঘা দাগ। তো ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলের পাশে থাকবেন। ভিডিওটি এ পর্যন্ত, ভালো থাকবেন। Thank you সবাইকে।